হাই বন্ধুরা, আজকে আমরা ছাদ বাগান করব।
মানুষ আমার উঠতে উঠতে
বন্ধুরা চলো আজকে আমরা ছাদ বাগান দেখতে যাই। ফল লাগাচ্ছে, কত গাছ লাগাচ্ছে।
কি নাই যে তুলছে গল্প করতে তোর ওই দিন শরীরগুলো শুকাইলো না। এগুলো রসুন না না ওটা পুদিনা, তারপরে যে এনে যা আছে সব ফুল গাছে মোটামুটি, এই সাইডে যা দেখছো সব ফুল গাছ। আচ্ছা, সাইডের গুলো সবই ফুল গাছ বাইরে রাখছি, আর এগুলো তো আছে ফল ফুল গাছ আছে।
দেখেন বন্ধুরা, আজকে কত ঢেঁড়স। আমি ঢেঁড়স খেতে পছন্দ করি। হ্যালো গাইস, আজকে আমরা ফুল বাগান দেখবো।
আমরা তো ধরেন বেগুন কিনে খাই না, এই যা বাড়িতে খাই তো বেগুন কিনে নেয় যে ঢেঁড়স।
কত সুন্দর মালটা ধরছে, খেতে কেমন, খেতেও খুব সুস্বাদু, খুবই মিষ্টি এই মালটাগুলো। কত সুন্দর, একটুখানি ছাদে অনেকগুলো সবজি চাষ করছে।
আমরাও একটু চেষ্টা করলে ছোট্ট একটি ছাদে এরকম সব ধরনের সবজি
আমরা আবার জিএল মাছে দিই, জিএল মাগুর, ছোট মাছ, লুকড়ি মাছ খাইতে ভালো।
চাষ করে খেতে পারি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই। এই ছাদে কি নেই, কবুতর, মাছের চাষ, হাঁস মুরগি, সবজি এবং ফুল বাগান, সব কিছু এই ছোট্ট একটা ছাদের মধ্যে সব কিছু পরিপাটি। তো এরকম আপনারাও দেখে করতে পারেন ছোট্ট একটা ছাদে। তো আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
এমনি সব সব করে করবো। আসো আসো আসো, আমি হাত না ভাই, খাও দেশি দেশি মুরগি যদি।